অতীতকালের পরিবারের চিন্তা ভাবনা যেমন ছিল।
এ হইছে তোমার, তাড়াতাড়ি বেরো।
এই যে আইতাছি।
আরে তুমি এই জামা পরিছাও?
হ্যাঁ দেখো তো কত সুন্দর লাগতে আছে মোরে।
এ বৌমা, এ তুমি এটা কি ড্রেস পরছো কও দিন?
কেন মা, মুই তো থ্রি পিস পরছি।
ওরে সর্বনাশ, ও সোয়ালের বাপ, এ তুমি কই এদিকে আসো, দাও তোমার পুতের বউ কি পরছে?
এ বৌমা, এ তুমি এই কামটা হারছো কি? তুমি কি আমার মান সম্মান সব খাবা নাই?
ও বৌমা, এই 14 হাতের শাড়ি থুইয়া তুমি কি পরছো? হ্যাঁ
মা এটা হচ্ছে স্টাইলিশ থ্রি পিস। এই যে এটা ওয়ান পিস, এটা টু পিস, এটা থ্রি পিস।
এই তুমি চুপ করো। এই গ্রামে আমার একটা সম্মান আছে, সবাই আমাকে দেখলে সালাম দেয়, আমার চোখে চোখ রেখে কথা বলার সাহস কেউ পায় না। আর তুমি সেই বাড়ির বউ হয়ে এরকম একটা কাপড় পরে বাইরে ঘুরতে যাচ্ছ। আর তোর কি কোনো হুঁশ জ্ঞান নাই? বউরে এরকম একটা কাপড় পরে বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছিস?
আব্বা, আমার ভিতর তো বিজ্ঞান আস, আর ওরা তো এমনি সুন্দর লিখতি, ওরা তো খারাপ লিখতি নেই।
ওরে বাবা, তোর বউরে ভালো লাগতেছে যে ঘরে বসে দেখবি, বাইরের মানুষে কেন দেখাবি? আর এরকম পোশাক পরে আমার ধর্মে জায়েজ নেই, এতে পাপ হয়, তুই জানিস না?
ওরে মা, ওই এক দুই দিন পড়লি পাপটা পাবে না নে। আব্বা তুমি নাও দিন গিয়ে বেরোই।
এই তুই আবারও বেরোতে যাচ্ছিস? এ আমার মুগুর কই রে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগতেছে। হাত মোজা পা মোজা কই? আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আইতেছি। এই নাও হাত মোজা, এই নাও পা মোজা। বাহ, কি সুন্দর লাগতেছে এখন, মাশাল্লাহ মাশাল্লাহ, এইবার সুন্দর লাগতেছে। যাও মা, এইবার ঘুরে আসো। দাঁড়াও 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 দাঁড়াও, যাও যাও।
বর্তমানে পরিবারের চিন্তা ভাবনা যেমন।
এই তোরা বাড়ির ভিতরে কি শুরু করছিস? এই তোরা কিভাবে নাচতেছিস? এইভাবে কেউ নাচে? কিভাবে নাচতে হয় আমার কাছে শেখ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি এটা কি দেখলাম? আমি কখনো কল্পনা করিনি আবার এই দুই চোখ দিয়ে এইসব দেখা লাগবে। আমাদের প্রিয় নবী বলেছিলেন শেষ জামানায় মানুষ এইসব পাপ কাজে লিপ্ত থাকবে। কালকে রমজান মাসের প্রথম দিন, আর আপনি একজন মুরব্বী মানুষ হয়ে এইভাবে ছেলে বউ নিয়ে নাচতেছেন, এটা কি ঠিক? এখনো সময় আছে, ভালো হয়ে যান। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ুন, বাড়ির মহিলাদের পর্দায় রাখুন। একদিন তো মরতেই হবে, আর এই দুনিয়ার সব হিসেব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আমি যাই, আসসালামু আলাইকুম।
আসেন ভাই, লাশটারে কবরে নামাই।
এই দাঁড়ান, এই লাশ আগে দাফন করা যাবে না।
আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আপনাদের বাবা আমাদের ব্যাংক থেকে 50 লাখ টাকা লোন করেছিল। আগে লোন পরিশোধ করবেন, তারপরে লাশ দাফন করবেন।
কি বলেন? আমাদের বাবা ব্যাংক থেকে লোন নিয়েছে, আমরা তো জানি না।
কই, আমাদের তো বাবা কিছু বলেনি, আর লোনের টাকা আমরা দিব কেন?
আমরা কোনো লোনের টাকা দিতে পারবো না।
মাসুম ভাই, আপনার বাবা যদি লোন নিয়ে থাকে তাহলে তো আপনাদের পরিশোধ করতে হবে।
বড় ভাই, মেজো ভাই, ইমাম সাহেব তো ঠিকই বলেছে, বাবার দেনা পরিশোধ না করে কিভাবে আমরা দাফন দিব?
তুই এত বেশি কথা বলিস কেন? বাবা লোন রেখেছে 50 লাখ, এই 50 লাখ টাকা আমরা কোথায় পাবো?
মাসুম ভাই, আপনার বাবা তো অনেক সম্পত্তি রেখে গেছে।
ইমাম সাহেব, এ আপনি কেমন কথা বলছেন? আব্বার সম্পত্তি তো সব ভাগ হয়ে গেছে, আর আমি আমার সম্পত্তি তো ভাগ দিতে পারবো না।
বাহ, আপনাদের বাবা মারা যাওয়ার সাথে সাথেই আপনারা সম্পত্তি ভাগ করে ফেলেছেন।
স্যার আমি বলি কি, আমার যা সম্পদ আছে তা বিক্রি করলে 50 লাখ টাকা হয়ে যাবে। আমি আমার সম্পদ বিক্রি করে আমার বাবার দেনা পরিশোধ করতে চাই।
দে, তুই দে। কিছুদিন মাদ্রাসায় পড়ে অনেক হাদিস কোরআন শিখেছিস তাই না?
বড় ভাই ঠিকই বলেছে, আমরা কেউ দিতে পারবো না। দে, তুই দে।
বড় ভাই, মেজো ভাই, তোমাদের কারো টাকা দিতে হবে না। স্যার আমার যা সম্পত্তি আছে আমি তা বিক্রি করে আমার বাবার দেনা পরিশোধ করে দিব।
না রাজ, তোমার লোন পরিশোধ করতে হবে না। তোমার বাবা আমাদের ব্যাংকে কোনো লোন করেননি, বরং তোমার বাবা আমাদের ব্যাংকে একটা 50 লাখ টাকার এফডিআর করেছিল। আমরা কনফিউশনে ছিলাম যে টাকাটা আমরা কার হাতে দিব।
কি বলেন স্যার, আমাদের আব্বা এফডিআর করছিল? আমার আব্বা কত ভালো মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো, কত মানুষের সাহায্য করতো।
হ্যাঁ স্যার, আমাকে আব্বার মতন এই সাত গ্রামে একটা ভালো মানুষ ছেলে না।
স্যার, এই 50 লাখ টাকা চেক আমার কাছে দিন, আমি ওকে সবার বড় ভাই।
ও হ্যাঁ, দিচ্ছি। আচ্ছা, আপনার বাবার পুরো নামটা যেন কি?
স্যার, আমাদের বাবার পুরো নাম হচ্ছে আব্দুল রহিম মোল্লা।
সরি, আসলে আমি ভুল করে আপনাদের বাড়িতে চলে এসেছি।
কি বলেন স্যার, তাহলে 50 লাখ টাকা চেক আমাদের না?
আপনি কি এ জায়গায় মজা করতে আসছেন? যত সব ঝামেলা, জানা জায়গা থেকে।
স্যার আপনি কেমন মানুষ, এই সময় আপনি মজা করতেছেন?
আসলে ইমাম সাহেব, আমরা সরকারি চাকরি করি, আমাদের অনেক কিছু করতে হয়। তো I am sorry, আমাকে ক্ষমা করবেন। আমি এতক্ষণ ধরে এনাদের পরীক্ষা করছিলাম এই টাকাটা কার পাওয়ার অধিকার আছে।
কি বলেন স্যার, তাহলে 50 লাখ টাকা চেক আমরাই পাবো?
চুপ করেন! আপনাদের লজ্জা লাগছে না? কেমন সন্তান আপনারা? যেই বাবা আপনাদেরকে জন্ম দিয়েছে, যেই বাবা আপনাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে, আর সেই বাবা মারা যেতে না যেতেই তার লাশ নিয়ে আপনারা তামাশা শুরু করেছেন। আপনাদের লজ্জা লাগছে না? ছি!
স্যার, আসলে আমরা সম্পত্তি এবং টাকার মোহে পড়ে এমনটা করেছি, আমাদের আপনি ক্ষমা করে দেবেন।
জি, আসলে ভুল তো মানুষই করে, আমাদেরকে আপনি ক্ষমা করে দিন।
রাজ, তুমি এদিকে আসো। আমরা সিদ্ধান্ত নিয়েছি এফডিআর এর পেপারটা তোমার হাতেই দেবো। নাও, থাকো তাহলে। রোজার মাস চলতেছে তো, তার ভিতরে মাপে কম দেবেন?
বেয়াদব, আমার মুখে মুখে তর্ক করিস? আরে ম্যানেজার, তুমি এগুলো দেখো না। যাক, ভালোই হইল, কাজটা ঠিকঠাক মতো করতে পারছি। রমজান মাস আইছে, 30টা রোজা রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, আর তারাবি একটাও মিস করা যাবে না। জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, মাল মজুত করে রাখছি ভাই। হ্যাঁ, আমার কাছে অনেক মাল আছে ভাই। হ্যাঁ ভাই, ওই ছোলা 200 বস্তা আর খেজুর 100 বস্তা রাখছি, আর তেল 500 ব্যারেল। ভাই, আপনারা আছেন বলেই তো আমরা এই খুচরা ব্যবসায়ীরা একটু বেশি কিনে খাচ্ছি ভাই। জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই। না ভাই, আপনার মাল লাগলে আমারে বললেন ভাই, আমার কাছে অনেক মাল মজুত আছে। জি ভাই, ঠিক আছে ভাই, যাই দোকানে ওরা কি কাজ করে যাই দেখি।
এই তাড়াতাড়ি কাজ কর।
এ সামরা রে, তোকে এইটুক কাজ করতে এত সময় লাগে?
ভাই বস।
এসম রে, এতে কি হয়?
কেন ভাই, ছোলা মাপতে আসি?
হয় সেটা তো আমি দেখতেই পারতেছি, তুই যে ছোলা মাপতে আসো। এ বেটা, তোরা আমি কইছি না তুই 1 কেজির জায়গায় 1 কেজি দিবি না, একটু মাপে কম দিবি।
ভাই এটা আপনি কেমন কথা বলেন, রোজার মাস চলতেছে তো, তার ভিতরে মাপে কম দেবেন?
বেয়াদব, আমার মুখে মুখে তর্ক করিস। আরে ম্যানেজার, তুমি এগুলো দেখো না।
ভাই আমি কি করব, ও আমার কোনো কথাই শোনে না ভাই। আজকে ঠিক কাজ করছেন, ওরা একটা উচিত শিক্ষা দিচ্ছেন, মুখে মুখে তর্ক করে। আদব।
এ বেটা, এখনো রমজান মাস চলে, আর এই রমজান মাসে মাপে যদি একটু কম টম না দিস তাহলে চলবো কেমনে? আর কয়দিন পরে তো কবে এনে ভাই বেতন বোনাস দেন, দিবু কয়েনটা।
ভাই আপনি একদম ঠিক কথা বলছেন, ঈদে আপনার অনেক খরচ, তারপর আবার ঈদের পর ওয়াজে যাবেন। এই বেয়াদবটা আমি বারবার বলছি, ও কোনো কথাই শোনে না আমার।
এ ম্যানেজার।
জি ভাই।
এই নাও, এই কাগজে যা আছে এই অনুযায়ী বেচা কিনা করবা, ঠিক আছে?
জি ভাই।
আমার একটু কাজ আছে, আমি গেলাম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই দেখি কাগজটা। ভাই মালের দামে তো বাড়াই লিখছেন কেন? মালের দাম তো বাড়ে নাই, এটা তো অন্যায় ভাই।
এই তুই এত নীতি কথা বলিস কিসের জন্য? আগের দিন শিক্ষা পাইসনি?
দেখেন ভাই, পৃথিবীতে অনেক দেশে এই রমজান মাসে মাল জিনিসের দাম কমিয়ে দেয়, আর আমরা কি করি? আমরা রমজান মাস আসলেই দাম বাড়িয়ে দেই। এগুলো কি ঠিক ভাই? এগুলো অন্যায়।
তুই এত বেশি বুঝিস কিসের জন্য? ভাই যেভাবে বলছে ওইভাবেই কাজ হবে। যা দেখাস কর তোর।
ভাই চাইল আছে ভাই?
আছে। কতটুকু?
ভাই দাম কত?
ভাই 90 টাকা কেজি পড়বে।
কি বলেন ভাই, 2 দিন আগেই না 70 টাকা করে নিলেন?
ছিল ভাই, দুদিন আগেই ছিল, এখন রোজার মাস সবকিছুর দাম বেড়ে গেছে।
ভাই ডাল কত?
ভাই 200 টাকা কেজি পড়বে।
কি বলেন ভাই, রোজা আসতে না আসতে দাম বাড়াই দিলেন?
এ মেয়ে নিবা না বুঝতে পারছি, নাটক মারতে আইছো, যাও।
কিভাবে নিবে ভাই বলেন? আপনাদের মতো কিছু অসৎ ব্যবসায়ীদের জন্য বিপদে পড়ে এদের মতো খেটে খাওয়া মানুষগুলো।
যেখানে বিশ্বের বেশিরভাগ মুসলিম কান্ট্রিতে রমজান মাস আসলেই পণ্যের দাম কমিয়ে দেয়, সেখানে বাংলাদেশ এক ভিন্ন কান্ট্রি, যেখানে রমজান মাস আসলে পণ্যের দাম দ্বিগুণ হারে বাড়তে থাকে। তোমাদেরকেই বলছি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থেকো তোমরা ব্যবসায়ীরা।